দেখুন, আজকে আমি ঘুগনি রান্না করব। এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, আর এই যে মটর আর কাবলি ছোলা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আর এ দেখুন, এই যে আমি মশলা করে রেখেছি, জিরে বাটা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। তেল দিয়ে দিলাম কড়াইতে, লঙ্কা দিয়ে দেবো, জিরে দিয়ে দিলাম, পাতা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, মশলা দিয়ে দেবো। সব বাটা মশলা হয়ে গেছে। এখন আমি আলুটা দিয়ে দেবো। এখন আমি সিদ্ধ করা বুট, কাবলি ছোলা একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। বন্ধুগণ, দেখুন কষাই হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। জলটা আমি গরম জল দিয়ে দিলাম। সিদ্ধ তো হয়েই গেছে সব। আর একটু জ্বালিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, নামিয়ে দেবো এখন। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট।